শ্রীমঙ্গল চায়ের রাজধানী নামে খ্যাত এই শহরটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যেটা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। যখন সকল পরিকল্পনাই ব্যর্থ হচ্ছিল, তখন কিছু বন্ধুদের সাথে বেরিয়ে যাই শহরটির জন্যে। আমাদের যাত্রা শুরু হয় কমলাপুর রেল স্টেশন থেকে রাত এগারোটার ট্রেনে। সকাল হতেই আমরা অনুভব করতে থাকি বিশুদ্ধ অক্সিজেন আর সেই সাথে সূর্যের উষ্ণতা। পুরো পরিবেশটাই একটা স্বর্গীয় অনুভূতি এনে দিচ্ছিল। চা বাগানের মাঝখান দিয়েই সাপের মতন আঁকাবাঁকা গতিতে এগোতে থাকে আমাদের গাড়িটাও। এটাই ছিল আমার জীবনে প্রথম চা বাগানে ঘুরতে আসা। সকাল সকাল আমার এমনই অনুভব হচ্ছিল যে অন্তত দু তিন মাস পর পর যদি একটা মানুষ এমন কোনো পরিবেশে ঘুরতে আসে, তার মনের থেকে সকল স্ট্রেস, মানসিক চিন্তা, মনের মাঝে একাকিত্বতা সব কিছুই তাকে মুক্তি দেবে। পড়াশোনার চাপ, শহরের যান্ত্রিকতার বাইরে এই ভ্রমণটি ছিল আমাদের কাছে এক প্রকার আত্মশুদ্ধি। আমরা সকলে মিলে শুধুমাত্র প্রকৃতিটাকেই অনুভব করতে থাকি। এই হচ্ছে মাধবপুর লেক, আর এর সৌন্দর্য আরো সুন্দর করে দেখার জন্য আমরা সকলে পাহাড়ের চূড়ায় চলে যাই, যেন সম্পূর্ণ লেকটাকে আরো সুন্দর করে আমরা উপভোগ করতে পারি। এর পরবর্তীতে আমরা পায়ে কাদা আর হাতে লাঠি নিয়ে বেরিয়ে পড়ি শ্রীমঙ্গলের আরেকটা প্রধান সৌন্দর্য হামহাম ঝর্ণার জন্যে। আর সেই ঝর্ণার পানিতেই আমরা দুপুরে ভিজতে থাকি। আর হ্যাঁ, এটাই ছিল আমার জীবনে প্রথম ঝর্ণা দেখা।